দু হাজার পঁচিশ সালের I P L champions team royal challenger Bangalore R C B কাকে কাকে রিটেন করলো আর কোন কোন প্লেয়ারকে বা ছেড়ে দিল তারা? তো বন্ধুরা, RCB টিম আঠারো বছর অপেক্ষা করার পরে তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন হয়েছে। রজত পাতিদার কিন্তু একটা কথা বলেছিল, আমরা যখন চ্যাম্পিয়ন হলাম দু হাজার পঁচিশ, তো দু হাজার ছাব্বিশেও আমাদের টিম খুব স্ট্রংভাবে আসবে আর আমরা দু হাজার ছাব্বিশ আইপিএলও চ্যাম্পিয়ন হব। যাক, তিনি তার বক্তব্য রেখেছিল। তো বন্ধুরা, তোমরা যদি RCB টিম রয়্যাল চ্যালেঞ্জারকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো। এই ভিডিওর লাইক টার্গেট মাত্র একশোটা। আর ফেসবুক থেকে দেখলে বন্ধুরা ফলো, শেয়ার, লাইক করো। তো বন্ধুরা, চলো এবার আমরা দেখে নিই। তো বন্ধুরা, royal challenger Bangalore R C B team total কুড়ি জন প্লেয়ারকে রিটেন করেছে। সর্বপ্রথম যেটা নাম আসছে বিরাট কোহলি, বিরাট কোহলিকে রিটেন করেছে RCB টিম। তারপরে RCB টিমের ক্যাপ্টেন রজত পাতিদার, তিনি দু হাজার পঁচিশ সালে ক্যাপ্টেনশিপ করে চ্যাম্পিয়ন্স হয়েছে, তো তাকেও রিটেন করেছে R C B team. Tim David, Devdutt Padikkal, Phil Salt, Jitesh Sharma wicket keeper batsman, Jacob Bethell, Romario Shepherd. এরপরে থাকছে বন্ধুরা স্বপ্নীল সিং, জস হেজলউড, কুণাল পান্ডিয়া, ভুবনেশ্বর কুমার। এরপরে বন্ধুরা হাসিক সালাম, এস ধায়াল, সি এস শর্মা, তুষারা, অভিনন্দন সিং। তো বন্ধুরা, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর RCB টিমের প্লেয়ারগুলো দেখে আপনাকে কতটা শক্তিশালী মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, এতটুকুই। RCB টিম কি পারবে আইপিএল দু হাজার ছাব্বিশ আবার চ্যাম্পিয়ন হতে? রজত পাতিদার কিন্তু বলেছিল, এটা মাথায় রাখতে।